এই যে আমার নিষ্পাপ সন্তান, সে তো কোনো অপরাধ করে নাই, আমার অপরাধের কারণে আমার সন্তান, আমি কুলাঙ্গার বাপু, আমার সন্তানকে আমি বাঁচাইতে পারলাম না, আমার বাবা বাচ্চার সাথে জড়িত ছিল না। বাংলাদেশে হাজার হাজার কোটি কোটি অ্যাভেলেবেল, এটা বাংলাদেশে আমরা এটা তৈরি করি অবৈধ, কিন্তু এর যে সরঞ্জাম যেগুলো সবই বৈধ কাজের জন্য, কোনোটা অবৈধ কাজের জন্য না। এই বাংলা টাকাটাও যেভাবে বানায়, ইন্ডিয়ান রুপিটাও ওইভাবে বানায়। ইন্ডিয়ান রুপি রুপিটা রাজশাহীর লোকের কাছে বিক্রি করে, রাজশাহীর লোক লোকে নিয়ে কোথায় বিক্রি করে সেটা আমরা বলতে পারবো না। ইজ্জত মান যাত্রা যার গেছে, এখন ভয় করে কি হবে? এই যে আপনারা মিডিয়া দেখাচ্ছেন সারা বিশ্বে, খালি বাংলাদেশ না সারা বিশ্বের মানুষ দেখাচ্ছে, দেখতেছে। আমি আজ বাদে কালকে বাইরে আসবো, আমার আরও পাঁচজন দেখবে, চিনবে, তাহলে আমার শরম রেখে কী হবে? আমার পাশার কাপড় তো উঠে গেছে, তাহলে আমার শরম রেখে কোনো লাভ নাই। এটা বলতে পারবো না আমি এখন কি করবো, ভালো হবো না এ করবো, আমি কিচ্ছু বলতে পারবো না। আমি বাইসে থাকবো না মরে যাবো তারও তো কোনো নিশ্চয়তা নাই। তিনটা সন্তান, এই যে আমার নিষ্পাপ সন্তান, সে তো কোনো অপরাধ করে নাই, আমার অপরাধের কারণে আমার সন্তান, আমি কুলাঙ্গার বাপু, আমার সন্তানকে আমি বাঁচাইতে পারলাম না।
এখন আমরা বসুন্ধরা থেকে এক শিক্ষিত মহিলা, যার ছেলেপেলেরা প্রাইভেট ইউনিভার্সিটিতে এবং ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, উনি জেলখানাতে এদের সাথে পরিচিত হয়েছে ইয়াবার মামলাতে চালান হওয়ার পরে। এখন সে ঈদ উপলক্ষে অনেক দিন ধরে তাদের কাছ থেকে জাল টাকা কিনতে যাচ্ছিল, তাকে ট্র্যাক ডাউন করে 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 আমরা এদেরকে গ্রেপ্তার করলাম। আপনারা দেখেছেন এখানে জাল টাকা তৈরি করার জন্য সকল রকমের উপকরণ আছে, নিরাপত্তার সুতা, বঙ্গবন্ধুর প্রতিকৃতির জলছাপ থেকে শুরু করে সব এখানে আছে। এবং আমরা তৈরি করা প্রায় দেড় কোটি জাল টাকা পেয়েছি, যার মধ্যে দুইশো টাকার নোট, পাঁচশো টাকার নোট, এক হাজার টাকার নোট থাকছে। আগে আমরা জানতাম পাঁচশো টাকা বা এক হাজার টাকার নোটকে জাল করা হয়, এই জন্য এখন মানুষরা পাঁচশো টাকা এক হাজার টাকার নোট নেওয়ার সময় নানাভাবে নাড়াচাড়া করে অথবা সেগুলিকে পরীক্ষা নিরীক্ষা করে, সেই জন্য তারা এখন একশো টাকার নোট এবং দুশো টাকার নোটকেও তৈরি করা শুরু করেছে, যেটা অত্যন্ত ভয়ানক। এবং সুতরাং মানুষকে অনেক বেশি সতর্ক হতে হতে হবে। তারা পরীক্ষামূলকভাবে জাল রুপিও তৈরি করার চেষ্টা করেছে, যেগুলিকে তারা সীমান্ত দিয়ে পার্শ্ববর্তী দেশের পাচার করার চেষ্টা করত। তো আমরা বাংলাদেশ কখনোই জঙ্গিবাদ বা এরকম জাল মুদ্রার কোনো নিরাপদ আবাসস্থল হবে না, এটা সেফ হবেন না, এটা আমরা বলতে পারি। সুতরাং তারা যেই জায়গাতে থেকেই এরকম অপচেষ্টা চালাবে, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ, বাংলাদেশ পুলিশ, আমরা সচেতনভাবে তাদেরকে গ্রেপ্তার করার জন্য এবং সমুদয় আলামত উদ্ধার করার জন্য চেষ্টা চালাই। তো আমরা অনুরোধ করি এই সমস্ত জিনিস দেখেও এই টাকা পয়সার যারা কাস্টোডিয়ান বাংলাদেশ ব্যাংক, তাদের আরেকটু আন্তরিক হওয়া উচিত। ছয় টাকা নয় টাকার একটা মেশিন দিয়ে দায়িত্ব শেষ হয়ে যায় না। সারা বছর ধরেই এইটাকে ধরার জন্য গোয়েন্দা তৎপরতা চালাতে হয়, নানা রকমের মত বিনিময় হয়, ওনারা আরও আন্তরিক হবেন, তাহলে আমরা উৎসাহিত হতে পারি এই কাজগুলো করার জন্য। তা আমরা এদেরকে রিমান্ডে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করব এরা কতগুলো তৈরি করেছিল। যেমন ওনারা এক ভদ্র মহিলার কাছে পঞ্চাশটা বান্ডেল প্রায় পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছে মাত্র পনেরো দিন আগে। তার মানে একজনকেই যদি সে পঞ্চাশ লক্ষ টাকা দিতে পারে, এর মানে তার যদি পনেরো জন বিশ জন এরকম পাইকার থাকে, তাদের কাছে কত টাকা তারা বাজারে ছড়িয়েছে। আমরা সেই কারণে দেশবাসীকে বলবো, যখন টাকা মোটা অঙ্কের টাকা আপনারা গ্রহণ করবেন, সেগুলোকে নেড়ে চেড়ে দেখবেন, সম্ভব হলে পরীক্ষা করে দেখবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা, যেন আপনারা প্রতারিত না হন।